সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বর করে ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে আর বিছানা তুলতে হবে এখন। বিছানার অবস্থা দেখেছো কী অবস্থা হয়ে গেছে বিছানার। তো এদিকে দেখো আমি পাপ্পা সোনার জন্য একটু নিম পাতার রস করে নিয়ে এসেছি, আর এখানে আছে ডাবর হানি। তো এটা দিয়ে একটু খাইয়ে দেবো। তো যেহেতু ও একটু নিম পাতা খাওয়ানো ভালো, তো সেক্ষেত্রে নিয়েছি। আর এদিকে দেখো আমার জন্য এক কাপ দুধ আর পাপা সোনার জন্য এক কাপ দুধ। তো আর আমার জন্য তিনটে বিস্কিট আছে, ওর জন্য চারটে বিস্কিট আছে। তো চারটে বিস্কিটও খাবে না, সেক্ষেত্রে আমি খেয়ে নেবো। আর এদিকে দেখো ওর জন্য জলটাও নিয়ে এসেছি। আর দেখো ও উঠবে খাটের পরে, আর বায়না করছে, দুধটা খাওয়ার জন্য বায়না করছে না, খাটে ওঠার জন্য বায়না করছে। তো দেখো খাটে ওঠার জন্য ভীষণ বায়না করছে, তো আমি খাটে ওকে তুলবো। তো চলো ওকে খাটে তুলে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো অনেকটাক্ষণ পরে পাপ্পা সোনাকে খাওয়ানো দাওয়ানোর পরে আর একবার খাইয়েছিলাম, সেটা মানে এটা হালকা খাবার ছিল, আর একটু ভারী খাবার খাইয়েছিলাম। তো তারপরে দেখো 12:30টার সময় ওকে একটু লেবুর রস করে খাওয়াচ্ছি। তো এটা হচ্ছে কী লেবু বলে আমি সবসময় গুলিয়ে ফেলি, তো যাই হোক। আর একটা আম কেটে নিয়েছিলাম, আমটা আমি খেয়েছিলাম আর ও খেয়েছিল, আর লেবুটাও একা খেয়েছিল। আর এদিকে দেখো একটু চিকেন আছে, কালকের বাসি চিকেন, আর হচ্ছে পটল আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে ভাত, আর কিছুই নেই। আর পাপ্পা সোনার জন্য করেছিলাম আজকে ডালিয়া, আর এইটুকুই তো করেছিলাম আজকে। আর দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হয়ে গেল, একটু আগে পাপ্পা সোনাকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো সন্ধ্যাবেলা একটু চটপটা খাবার নিয়ে চলে আসলাম। এটা একটু মানে বাড়িতেই একটু পেঁয়াজ লঙ্কা কেটে আটা দিয়ে একটা বানিয়েছি, এটা খেতে খুব টেস্টি লাগে। আর একটু চা খেয়েছিলাম। তারপরে দোকানে গেছিলাম, দোকান থেকে আসার পথে দেখি এত সুন্দর একটা ফুল, তো এটা কী ফুল জানি না, তো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে রাখলাম। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো এখন বাজে 9:30টার কাছাকাছি। তো দেখো এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একটা কিছু শুকায়নি, তো ওই জন্য ঘরে দড়ি, বাধ্য হয়ে ঘরে দড়ি টাঙাতে হয়েছে আর ঘরে মেলতে হয়েছে, কারণ আমার জায়গা নেই যেহেতু, ওই জন্য ঘরেই সব কিছু করতে হয়। আর এদিকে দেখো আমি এগুলো সব নামাচ্ছি, তার কারণ হচ্ছে বিছানা করবো, পাপা সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তো ওই জন্য বিছানাটা তাড়াতাড়ি করে করে রাখছি। কিন্তু বিছানা করে রাখলে কী হবে, পাপা সোনা খাটের পরে উঠলেই আবার সেই যা তাই করে ফেলবে। তো কী বলবো, কিছু বলার নেই, ছোটো মানুষ না। আর ওকে বলছি তুমি চুপ করে বসে থাকো, তো কথা শোনার পাত্র নয়। দেখো ফাইনালি আমার বিছানা করা হয়ে গেছে, আর পাপা সোনার আমি এবার শোয়ার টাইম এসেও গেছে। আর পাপা সোনাকে দেখো খাইয়ে নিলাম দুধ রুটি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই।